আরে না মামা আগুন ধরো, আগুন ধরো, হ্যাঁ ধরো, সামু কাটার হেটা কো।
তুমি পারবে না।
মোবাইলটা তো ভিডিও করি।
হুম ধরে বয়,
মানুষ তোর বুঝবে না কোনটা মা কোনটা খালা।
ধরে বয়, ধরে বয়। ইয়েস, নিবা নিবা নিবা, নে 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 নে, কাট কাট।
Happy birthday
ইয়ে এ তুই মিফতাল সিধা সিধা সিধা, মিফতাল সিধা।
happy birthday.
এ জোড়া জোড়া জোড়া। এই যে
পাপা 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 কিছু নেই। পাপা
এদিক দিয়ে যে ছেলের হচ্ছে জন্মদিন করতেছি, আর এদিক দিয়ে হচ্ছে আর মা দেখেন
মা
কে পাপা পাপা কিছু নাই এটা প্লিজ। পাপা পাপা কিছু নাই প্লিজ।
নবাবের মতো হচ্ছে মোবাইল টিপতেছে, আর এদিকে হচ্ছে আর খালা মনে হচ্ছে কেক কাটতেছে আর বাবাকে নিয়ে।
দাঁড়াও দাঁড়াও, দিও না।
হারমোনি
কে পাপা কে পাপা কিছু
তো অ্যাটিটিউড দেখেন কি অবস্থা,
কি হয়েছে?
নাই এটা প্লিজ।
দেখছেন?
পাপা পাপা
এটা তো খুলতেই
ও কান্দন স্টাইল
আমি খুলতেছি।
ধরুন আগে।
আদিবের জন্মদিন, প্রথম জন্মদিন, হ্যাপি বার্থডে আজকে।
আদিবের প্রথম জন্মদিন হচ্ছে আমরা কক্সবাজারে এসে আজকে করতেছি।
আল্লাহ মুস্কান রে, তোকে নিয়ে মুস্কান কোনো কিছু করা উচিত না।
আরে তো দুই বছর হয়ে গেছে।
এটা মিফতাহুল ওই যে ওইটার ভিতর ময়লার ভিতর ফেলাই দিয়ে
কি এই যে এই যে এই যে এই যে এই যে দেখছো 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 এই যে এই মাছ তুই মারছ মার
এটা রাখ।
না আমার মারা লাগবো না।
মাছ মার ধর দিলাম
এই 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 এই
ভালো করে মার। আর সরি এলো এলো ফালাউন মার ফালাউন।
To you, happy birthday
একটা লোক হাতে তেল দেওয়ার মতো নাই। আরে প্রথম হাতে তেল দিস থেকে
মিত্তাল হাতে তেল দে,
Adib, happy birthday to you
Muskan হাতে তেল দাও, জোরে জোরে
তুমি দাও না
Adib.
গরু পায় সমস্যা দেখে আমার বাবা তো বইতে এনে পড়ে গেছে দেখছো।
খাওয়া দে, খাওয়া দে, খাওয়া দে মুস্কান।
হাতে সমস্যা না, পা
অন্য না, দাঁড়াও,
আগুন দশ টাকা
পা দিয়ে এরকম এরকম করবানি।
অন্য ধর না, এই যে নাও, খাও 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 খাও।
নাও খা আ আ আ আ অল্প আ
এই তো খেয়ে ফেলেছে, নাও।
ওকে পাপা ওরে পাপা
এই তো দেন ভাইয়া নেন।
মিত্তাল যা, মিত্তাল যা,
এই যে নাও, না নাও মিফতাহ নাও নাও একটুখানি নাও, খাইতে আসবে না।
যা যা, এই বেটা বল না হামিদ, যা
নাও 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 একটুখানি
যা, অল্প একটু খাওয়া। আদিব একটু খাওয়াই দে মিফতাহুল, মুস্কান একটু আদিব খাওয়াই দাও,
এই তো
খান এই কাটটা কাটটা খান
দাঁড়াও
অন কাটটা খাওয়া যায় দরকার না ম্যাডাম করে পাঁচ জন এটা কোনো ঘরেই নিতে পারতেছি না বুঝলেন।
আমি দিই।
এক এক কেজি হেও নিতে পারতেছি না।
নাও নাও ডাইন হাতে নাও, এই যে নাও আদিবকে খাওয়াই দাও।
মুস্কান বাবুর খাওয়াই দাও, আদিব অল্প একটু খাওয়াই দাও, দাও।
এই আদিব খাও খাও খাও।
হ্যাঁ
এই তোমার বাবা হা করছে, তোমার আঙ্কেলকে খাওয়াই দাও।
এই আল্লাহ, তোমার আঙ্কেল খাওয়াই দাও। হ্যাঁ তোমার আম্মুর খাওয়াই দাও, তোমার বাইরে ডাক দাও, খাওয়াই দাও মিফতাহুল রে।
হুম, আর খাম না। হয় হয় গুলো গুলো খাই না আমি গুলো।
একটু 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 উট্টু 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 উট্টু, হ্যাঁ
টিস্যু কই মুসকান টিস্যু
মুস্কান টিস্যু লাও, টিস্যু দাও, আঙ্কেলকে টিস্যু দাও।
হয়েছে হয়েছে। আল্লাহ তুমি খাও মুস্কান।
ব্যবহারটা দেখো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন আরো একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম হচ্ছে সন্ধ্যার পরে। তো এর আগে যে ভিডিওগুলো আপনারা দেখলেন সে ভিডিওগুলো হচ্ছে কি, আমরা কক্সবাজার যাওয়া চলাকালীন ওই সময় হচ্ছে আমাদের আদিবের হচ্ছে জন্মদিন ছিল, জন্মদিনের ডেট ছিল, আর এক বছর পূর্ণ হয়েছে। তো ওর আব্বু আসছে দেশে, হুটহাট করে দেশে আসা হয়েছে আদিবের বাবার। তারপরে হচ্ছে কি, তারপরে দেখা যাইতেছে দুই একদিন থাকার পরে হচ্ছে আমরা কক্সবাজার চলে আসলাম। তো এজন্য হচ্ছে কক্সবাজার আসার পরে আমাদের একটু এদিক ওদিক একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে, একটু ব্যস্ততার মাঝে ছিলাম। তো সবকিছু মিলে হয়েছে কি, ওর জন্মদিনটা আমরা করতে পারি না এটা দেশে, ওরকম ভাবে করা হয় না এটা। তো যেহেতু তো যেহেতু ওর আদিবের হচ্ছে এক বছর পূর্ণ হয়েছে, ছোট মানুষ, তো কিভাবে যেন দিনগুলা দেখতে দেখতে পার হয়ে যায় সেটা মানে বোঝাই যায় না। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ দেখতে দেখতে আমাদের আদিবের এক বছর পূর্ণ হয়েছে। তো সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন,
দেখতে দিয়ে দাও।
সবাই ওর জন্য দোয়া করবেন, শুধু এতটুকুই বলি যাতে সুস্থ থাকে এবং ভালো থাকে সব সময়। আর মাশাআল্লাহ আপনাদের দোয়া অনেকটা ভালো আছে আদিব, অনেকটা সুস্থ আছে। তো বাচ্চা মানুষ দেখা যায় কি দুই চার দিন ভালো থাকে আবার ভালো থাকে না, বাচ্চা মানুষের এটা একটা সমস্যাই। তো সেটা ওরকম কোনো সমস্যা না আহামরি। তো হালকা পাতলা একটু জ্বর ঠান্ডা লাগে আবার ভালো হয়ে যায় এরকম, এছাড়া ওর বাড়তি কোনো সমস্যা হয় না। তো মানুষ হচ্ছে বোঝাই যায় না যে আসলেই দুনিয়াতে মানুষ হচ্ছে কি, দেখা যায় একটা জন্মদিন যখন মানুষের আসে তখন মনে হয় কি যে অনেক খুশি হয়ে যায় মানুষ, যে বার্থডে আসছে বা জন্মদিন আসছে। তো এটা কিন্তু প্রত্যেকটা আমরা যতদিনের হায়াত নিয়ে আসছি দুনিয়াতে, সেখান থেকে হচ্ছে অলরেডি এক বছর পার হয়ে গেল, চলে গেল, এটা কিন্তু বাড়তেছে না, এটা কিন্তু ওইখান থেকে বয়স থেকে হচ্ছে কমতেছে। তো আল্লাহর ইচ্ছা, জানি না আল্লাহ পাক কাকে কখন কি কিভাবে রাখে, কি অবস্থায় রাখে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো আলহামদুলিল্লাহ যেহেতু ভালো আছে, সুস্থ আছে, সবসময় যাতে এভাবেই ভালো থাকে এটাই দোয়া করি। আর যে জন্মদিনের বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের অনেক ইচ্ছা ছিল যে আসলে ওর যখন এক বছর পূর্ণ হবে তখন আমরা ধুমধাম করে বড় একটা অনুষ্ঠান করব, আদিবের। তো আমরা চাইছিলাম আমাদের এখানে সেন্টারে, আমাদের এখানে কিন্তু মিফতাহুলের স্কুল থেকে মনে হয় পাঁচ মিনিট লাগে একটা সেন্টার আছে নাডুবা গোলচক্কর, ওইখানে হচ্ছে কোকোকোলা রেস্টুরেন্ট, ওইটার ভিতরেই পদ্মা ভ্যালি, ওইটার ভিতরে একটা সেন্টার করা হয়েছে। ওইখানে হচ্ছে যত ধরনের প্রোগ্রাম কন, বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, মানে সব ধরনের অনুষ্ঠানের অনুষ্ঠানে ওইখানে করা হয়। তো ভাবছিলাম আমরা ওই সেন্টারে সুন্দর মতো একটা, মানে আমরা শুধু নিজেরা নিজেরাই সুন্দর মতো একটা প্রোগ্রাম করব। ওইখানে আমরা হচ্ছে ফটোশুট করার জন্য ওইখানে ফটোশুট করতাম বা সুন্দর মতো কিছু একটা করতাম, কিন্তু সেটা আর হয় নাই কা, একমাত্র আমরা যেহেতু কক্সবাজার চলে আসছি এটার কারণে। আর হচ্ছে আমাদের হাতে টাইম ছিল না, কক্সবাজার আসবো, এখানে আমাদের কেনাকাটা করার দরকার, এদিকে আমাদের একটু ব্যস্ততার মাঝে ছিলাম, এদিকে ওর জন্মদিনের ডেট পড়ে গেছে, তো সবকিছু মিলে একটু সমস্যা ছিল, তো সেই কারণে আমরা জন্মদিনটা করতে পারি নাই কা। তো কোনো কিছুই করা হয় নাই। তো যেহেতু এক বছর পূর্ণ হলো, একটা ছবি তো পর্যন্ত রাখতে হয়, এক বছর বয়সের সময় আমাদের ছেলেটা কেমন, তো শুধু একটা ছবি রাখার জন্য যাতে হয় বড় হয়ে দেখতে পারে যে ওর এক বছর বয়সের সময় এতটুক ছিল বা এরকম ছিল, এজন্য জাস্ট আমরা ইসে আমরা হচ্ছে ডলফিন মোড় ছিলাম, তো ওইখানেই হচ্ছে আমরা বিচে ঘুরতে গেছি। তো সেখান থেকে হচ্ছে ছোট্ট একটা কেক নিয়ে আসা হয়েছে, আনার পরে হচ্ছে আমরা রুমে কাটলাম কেকটা, আদিবের কয়েকটা ছবি তুললাম। তো সেটাই আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি, একটুখানি, ওরকম কিছুই না। তো আপনারা হয়তো অনেকেই দেখছেন ভিডিওটা যে আসলে আমরা কিন্তু রুমের ভিতরে আমাদের বেডের উপরেই জাস্ট দুই চারটা বেলুন ফুলাইছি, আর কেকটা হচ্ছে আমরা কাটছি রুমে। তো তাতেই বাচ্চারা অনেক খুশি হয়ে গেছে। মানে বাচ্চাদেরকে বেশি কিছু লাগে না খুশি করার জন্য। কেকটা কাটছি, বাচ্চারা অনেক খুশি হয়েছে, ছবি তুলছি। তো সবাই দোয়া করবেন, খুবই ভালো লাগলো, ভালো একটা মুহূর্ত পার করলাম। আর যেহেতু ওর জন্মদিনের সময় বাবা দেশে আসছে, তার চেয়ে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ বাবা মা দুজনেই ছিল এক কাছে, সবাই ছিল। তো প্রত্যেকটা বাবা মাই চায় আমার ছেলে হোক মেয়ে হোক তার জন্মদিনের সময় এমনকি যে কোনো একটা বিশেষ দিনের সময় বাবা মা চায় আমার সন্তানের পাশে থাকি, তো সেটা হয়েছে ইনশাল্লাহ। তো কক্সবাজার আসার পরে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেক অনেক জায়গা ঘুরছি, কিছু কিছু জায়গার শুট আপনাদের সাথে শেয়ার করছি, এবং কি এমনও অনেক কিছু আছে যা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমাদের সাথে ছোট বেবিরা সবকিছু মিলেই দেখা যায় মোবাইলের চার্জও থাকে না অনেক সময়, রাতের বেলা মোবাইল চার্জ দিলাম, সকালবেলা বের হইলাম বাসা থেকে, সারাদিন ঘুরলাম, সন্ধ্যাবেলা বাসায় ফিরলাম। তো সারাদিন কি একটা মোবাইলে কি চার্জ থাকে বলেন? এত ভিডিও করলে, এত কিছু করলে অনেক সময় দেখা যায় অনেক কিছু আমি ভিডিও করতে পারি নাই। এই যে যেরকম আমরা কক্সবাজারে যেই মার্কেটিং করাগুলা হয়েছে, আমাদের কেনাকাটাগুলো করছি আমরা, ওইগুলা কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করতে পারি নাই, কারণ আমার ফোনে চার্জ ছিল না একেবারেই, ফোনটা হচ্ছে বন্ধ হয়ে গেছিল গা।
আমার তো পদ্ধতি আলাদা।
তো সেই কারণে আমি শেয়ার করতে পারি নাই। তো ওইখান থেকে অনেক কিছু কেনাকাটা করা হয়েছিল, ভালোই লাগছে, কারণ প্রথম প্রথম গেছি কক্সবাজারে, আর কখনো যাওয়া হয় নাই। মাসুদ গেছে, লতা গেছে, সবাই গেছে, জাস্ট আমিই যাই নাই, শুধু আমি বাকি ছিলাম। তো আমার কারণে আবার সবার যাওয়া হয়েছে, কারণ একসাথে সবার ঘুরতে কিন্তু খুব ভালো লাগে।
আমারটা খুলে দে।
আর মিফতাহুলের আব্বু যখন দেশে আসছিল তখন হচ্ছে অনেক ব্যস্ততার মাঝে ছিল, বাড়িতে কাজকর্ম করছে, তারপর ছেলের অনুষ্ঠান করছে, মানে কিভাবে যেন সময়গুলো পার হয়ে গেছে।
আমার সবাই অ্যাপেল কিনতে হবে না।
তো তো আপনারা অনেকেই দেখি বলেন কি যে আপনার হাজবেন্ড যখন আসছে তখন কেন আসলেন না? ভাই তখন কেন আসি নাই জানেন? আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখছেন, সে একেবারে কম ছুটি নিয়ে আসছিল, হাতে টাইম ছিল না, বাড়িতে অনেক কাজকর্ম করা হয়েছে, ছেলের অনুষ্ঠান করা হয়েছে, সময় ছিল না। অনেক চেষ্টা করছিল যে আর বিশ দিন ছুটি বাড়ানোর জন্য, যে আর বিশ দিন ছুটি বাড়ায় আমরা একটু ঘোরাঘুরি করব, দূরে কোথাও যাইবো, কিন্তু ছুটি বাড়াইতে পারে নাই সমস্যার কারণে। তো এই কারণে হচ্ছে যাওয়া হয় নাই, সে চলে গেছে। তো ছোট বোনের হাজবেন্ডের সাথে কি ঘোরা যায় না? আপনারা কি মনে করেন? জানি না কাদের মাঝে কোন ফ্যামিলিতে কেমন। তো আমাদের তো ভাইয়ের মতোই না, আমরা তো এমন না যে একা চলে গেছি, আমাদের সাথে তো আহ বড় মানুষ ছিল।
এই যে হাফ প্যান্ট পিন্দা কি এই যে ছবি হইব, হাফ প্যান্ট পিন্দা ছবি হইব নি।
তো পরিবারের সবাই একসাথে কি ঘোরা যায় না? শুধু কি কাপলরাই ঘোরে? আপনারা মনে করেন কি যে কক্সবাজার কন, মালদ্বীপ কন, সিলেট কন, সাজেক কন, এইসব জায়গায় শুধু কাপলরাই ঘোরে, এটাই মনে করেন। আসলে ভাই কাপলরা শুধু ঘোরে না, ফ্যামিলি নিয়েই ঘোরে। ফ্যামিলি নিয়ে ঘোরার মজা অন্যরকম। একবার ঘুরে দেখে আসেন ফ্যামিলি নিয়ে, তারপরে বললেন, কমেন্ট করেন যে আপনারা এতগুলা কেন আসছেন, শুধু কাপলরা আসবো, এ কথা পরে বললেন।
খুলে দাও
একমাত্র যারা এইসব বাজে কমেন্টগুলা করছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি এই কথাটা বললাম। তো আশা করি এ ধরনের কমেন্ট কখনো বলবেন না, করবেন না।
আবার।
শুধু আমাকে বলতে না, অন্য কাউকে কখনো এ ধরনের কমেন্ট করবেন না। ফ্যামিলি নিয়ে যে ঘোরার যে মজা সেটা হয়তো আপনারা জানেন না, আপনারা কখনো ঘোরেন নাই। যারা কমেন্ট করছেন তারা হয়তো ফ্যামিলি নিয়ে ঘর থেকে বের হন নাই। যে আমি এই বিষয়টা বলবো বলবো কিন্তু আমি আমার ওরকম ভাবে সময় সুযোগ হয় না, অনেক ব্যস্ততার মাঝে থাকি, এজন্য বলা হয় না। তো আজকে ভাবলাম যেহেতু বসছি কথা বলার জন্য, আজকে আমি এই বিষয়টা আপনাদের সাথে বলবো।
সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা হচ্ছে মাঝে মাঝেই ঢাকায় যাই, ডক্টর দেখাইতে যাই, শপিং করতে যাই। তো তখন যাই হচ্ছে আমার এক ভাইয়ের বাসা। আপনারা ভিডিওতে আমাকে দেখেন, অনেকেই কমেন্ট করেন যে আপু এটা কার বাসায় আসছো, এটা তোমার কোন ভাইয়ের বাসায়, বা আর কখনো দেখলাম না, এরকম অনেকেই কমেন্ট করেন। তো আসলে আমি যাই, তাড়াহুড়া করে যাই, ডক্টর দেখাই আয়সা পড়ি, কিন্তু ওরকম আর সুযোগ হয় না যে আসলে আমি আমার ভাই এবং ভাবিকে এক জায়গায় নিয়ে বসে আমি আপনাদের সাথে ওরকম ভাবে পরিচয় করাই দিব বা কথা বলবো, ওরকম সুযোগ হয় না। ভাবিও আবার ব্যস্ত থাকে রান্না বান্না নিয়ে, কারণ বুঝে নেই তো বাসায় যখন মেহমান আসে তখন কিন্তু তার যায় শুধু রান্না বান্না করতে করতে দিন চলে যায়। তো সেম আমার ভাবিরও এক কাহিনী হয়, আর আমরা আবার এদিক ওদিক দৌড়াদৌড়ি করি। তো সেটা হচ্ছে কি, আমার আপন খালাতো ভাই, আমার বড় খালার ছোট ছেলে, আমার আপন ভাই খালাতো ভাই, আর আমার ভাইয়ের বউ হচ্ছে ওইটা আহ ভাবি। তারা সবাই নিধিকে অনেক অনেকেই চেনেন, মুস্কানের সাথে খেলে আমার ভাতিজি নিধি, মাশাআল্লাহ অনেক কিউট, অনেক ভালো। আমরা চলে আসলে অনেক কান্নাকাটি করে আর অনেক কিছু বলে যে ফুপ্পিরা আমার আমাকে রাইখা ফাঁকি দিয়া চলে গেছে, এ ধরনের কথা বলে। আর আমরা যখন আসি তখন মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ ও অনেক কান্নাকাটি করে। এবার হচ্ছে আমরা বলে আসছি কি ডক্টর দেখাইতে যাইতেছি আম্মু, আমরা কিছুক্ষণ পরে চলে আসবো, এই কথা বলে আয়সা পড়ছি। আর সারা দিন অপেক্ষায় ছিল যে আমার ফুপ্পিরা কখন বাসায় ফিরবে, কখন বাসায় ফিরবে। দেখে আর ফুপ্পিরা বাসায় আসে না। তখন আর আম্মুকে জিজ্ঞেস করে যে ফুপ্পিরা খুব বলে যে গেছে গা। তখন অনেক কান্নাকাটি করছে আর আমাদেরকে অনেক কিছু বলছে যে ফুপ্পিরা ভালো না, ফুপ্পিরা আমাকে না বলে চলে গেছে, এরকম করে। কারণ বাচ্চা মানুষ তো, ঢাকা শহরে তো বুঝে নেই, রুমের ভিতর থাকে, যখন সবাইকে কাছে পায় তখন অনেক ভালো লাগে। আবার মিফতাহুল মুস্কান আদিব থাকে, এই জন্য আরো বেশি ভালো লাগে। তো সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য, আমার ভাই ভাবি এবং আমার ভাতিজির জন্য। তো আমার ভাবির হচ্ছে কি একটা চ্যানেল আছে, অনেকে হয়তো বলতে পারেন যে আসলে আপনারা সবাই চ্যানেল চালান, তো এটা কোনো বিষয় না, কারণ যার যার ভালো লাগে সে সে চালায়। আর আমাদের আত্মীয় স্বজনের ভিতর অনেকেই এই চ্যানেলটা চালায়, ইউটিউব চ্যানেলটা। আমার ভাইয়া হচ্ছে বাসায় থাকে না, ভাইয়া চলে যায় ভাইয়ার কাজে, ভাবি সারাক্ষণ বাসায় থাকে আহ নিধিকে নিয়ে, তো এই জন্য মানে সময় কাটে না। তো এই জন্য হচ্ছে যাতে একটা চ্যানেল চালাইলে ওইটার পিছনে সময় দিলে নিধিকে নিয়ে মানে সময়টা চলে যায়, কারণ ঢাকা শহরের রুমের ভিতর সারাক্ষণ থাকে, সময় পার হয় না। আর আমরা তো দেশের বাড়িতে এদিকে দৌড়াই ওদিকে দৌড়াই, কিভাবে দিন চলে যায় সেটা টের পাই না।
নানি।
তো এজন্যই হচ্ছে মূলত চ্যানেল খোলা, সময় কাটানোর জন্য আর নিধিকে নিয়ে। তো আমার ভাবির চ্যানেলটা আমি অনেকবারই চাইছিলাম যে বলবো বলবো আপনাদের সাথে, কিন্তু আমার বলা হয় নাই কা, ওরকম সময় সুযোগ হয় নাই কা। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে বলে দিতেছি, আমার চ্যানেলটা একটু দেখাই, আপনারা সবাই চ্যানেলটা একটু ঘুরে আসবেন যদি আপনারা নিধিকে দেখতে চান। বিশেষ যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনারা ওই ভিডিওর মাধ্যমে হচ্ছে নিধিকে দেখতে পারবেন। আর নিধি এতটাই মজার বাচ্চা সেটা ধারণার বাইরে, ভিডিওগুলো দেখলে হয়তো অনেকে বুঝতে পারবেন।
দিদি
ছোট বাচ্চা যারা ভালোবাসেন, নিধিকে নিয়ে আমার ভাবির দিন চলে যায়। এ হচ্ছে চ্যানেলটা আমার ভাবির, দেখেন চ্যানেলটা, চ্যানেলটা একটু কাছ থেকে দেখা, এই যে এ হচ্ছে চ্যানেলটা। নাম কি আমার ভাবির নাম, ভাবির নাম দেওয়া হচ্ছে চ্যানেলটা খোলা হয়েছে। ভাবির ছবি দেওয়া আছে, নিধিরও ছবি আছে। আর এই চ্যানেলটার বয়স মনে হয় মোটামুটি।
দেখি
তো এই হচ্ছে চ্যানেলটা, চ্যানেলটা আপনারা সবাই একটু ঘুরে আসবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা দেখবেন। আশা করি ভালো লাগবে, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ভিডিও দেয় ভাবি, মানে আসলে আমার ভাবি যে ধরনের ভিডিওগুলো দেয় ওইগুলো হয়তো আমরাও দিতে পারি না, কারণ আমরা দেশ গ্রামে থাকি, আমরা যা করি প্রতিদিন সেগুলাই আমরা আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি সবাই দেখবেন আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেলটা। আর যদি কোনো পুরনো ভিউয়ার্স থাকে বা এই চ্যানেলটা যদি কেউ দেখা থাকেন যে আপু এই চ্যানেলটা আমি দেখছি বা চ্যানেলের ভিডিওগুলো আমি দেখি, তাকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর যারা বিশেষ কথা যেটা হচ্ছে, যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই একেও ভালোবাসবেন আমার ভাবিকে। ভিডিওগুলো দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমার ভাবি মাঝে মাঝে আমরাও যাই বাসায়, আমাদেরকেও একটু দেখতে পারবেন তার চ্যানেলে, এবং কি আমাদের চ্যানেলেও ভাবিকে দেখতে পারবেন। এ হচ্ছে চ্যানেলটা। আর এটা হচ্ছে আমি ইসে দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব, চ্যানেলটা দিয়ে দিব, শেয়ার করে দিব, আপনারা ওইখান থেকেও দেখতে পারবেন, চ্যানেলটা ঢুকতে পারবেন চ্যানেলটা থেকে। তো সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, আর নিধিকে দেখবেন, আর হচ্ছে ভাবিকে দেখতে পারবেন। তো আমরা আবার হয়তো আবার কিছুদিন পরে আমরা হয়তো রোজার আগে, রোজার আগে না যাওয়া হইলেও হয়তো রোজার ভিতর আবার আমাদের যাওয়া হবে ঢাকায়, কারণ রোজা তো চলে আসছে। যখনই আমাদের মার্কেটিং করতে হয় বা ডক্টর দেখাইতে হয় তখনই আমাদের যাইতে হয় ঢাকায়। আর এখন আগে হচ্ছে মিমরা ঢাকায় থাকতো, তিশাপুরা থাকতো, এখন আর ওরা নাই। তো এই জন্য এখন ভাবির কাছে যাওয়া হয় বেশি, ঠিক আছে।
তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট করবেন, আর যারা যারা এই চ্যানেলটা দেখে আসবেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
যা যা যা।
তো যারা যারা এই চ্যানেলটা দেখে আসবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা এই ভিডিওগুলো দেখছেন চ্যানেলটা। তো সবাই দোয়া করবেন। আঠারোশো সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি চ্যানেলটায়, আর কিছু সামথিং ওয়াচ টাইমের দরকার আছে। যদি আপনারা ভিডিওগুলো একটু দেখেন স্কিপ না কইরা, তাহলে হয়তো ওয়াচ টাইমটা হয়ে যাবে, কারণ অনেক দিন হয়ে গেছে চ্যানেলটা খুলছে, হয়তো ওরকম কেউ নাই আমার ভাবির কাছে যে কেউ চ্যানেল চালায়। তো যদি আপনারা একটু দেখেন তাহলে হয়তো ওয়াচ টাইমটা হইলে কি মনিটাইজেশনটা অন করতে পারবো সে। তো আমার ভাবির অনেক শখ যে একটা ইউটিউব চ্যানেল চালাবে, যেহেতু আমরা চালাই আর আমার ভাবির যদি শখটা আমরা পূরণ না করি সেটা কি হয়। তো অবশ্যই সবাই দেখে আসবেন, সবাই ভালো থাকবেন। আর আজকের মতো এখানে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য আরো নতুন স্পেশাল কিছু নিয়ে আসতেছি। আজকের মতো এখানে ভিডিওটি শেষ। বাই বাই, আল্লাহ।